হ্যাঁ, ফিঙ্গার জয়েন্টের মাধ্যমে আসলে আমরা এক একটা পাল্লা তৈরি করি। এই ফিঙ্গার জয়েন্ট যদি না দিই তাহলে পাল্লাগুলো ফাঁকা হয়ে যায়। এই ফিঙ্গার জয়েন্টটা দিলে হয় কি, একটা পাল্লা আপনার সুন্দরভাবে একেবারে এইভাবে আটকাই রাখে, এইভাবে আটকাই রাখে, যার কারণে এই পাল্লাটা আপনারা কোনো ফাঁকা হবে না। এই 3D ডিজাইন চলতেছে দেখেন, এর এক একটা ডিজাইনের প্রাইসই পড়বে 3500 টাকা, শুধু ডিজাইন প্রাইস 3500 টাকা। আসসালামু আলাইকুম, মিরডোরের পক্ষ থেকে আমি মোহাম্মদ মীর হামিম। তো প্রতিবার আসলে দেখেন আমরা ডিজাইন করে থাকি, আসলে কোথায় ডিজাইন করি, কীভাবে করি সেটা আজকে দেখাবো। তো মূলত আমরা ডিজাইনগুলো করে থাকি 3D 2D সবই করে থাকি। আজকে 3D ডিজাইন চলতি অবস্থায় আপনাদেরকে দেখাতে যাচ্ছি। এই যে দেখতেছেন এটা 100% সিজে আপনার সেগুন কাঠের পাল্লা, এটা এমনকি ফুল শাড়ি কাঠের পাল্লা, সামান্য কিছু পল আছে। তো যাই হোক, এই 3D ডিজাইন চলতেছে দেখেন, এর এক একটা ডিজাইনের প্রাইসই পড়বে 3500 টাকা, শুধু ডিজাইন প্রাইস 3500 টাকা। এই ডিজাইনটা চলতেছে মোটামুটি 18-20 ঘন্টা যাবত এই ডিজাইনটা এখনো চলতেছে। আমি গতকালকে ছাড়ছি, এখনো চলতেছে। তো এই ডিজাইন সহকারে আপনারা চাইলে এর এক একটা পাল্লা আমি মাত্র 20,000 টাকার ভিতরে আপনাদেরকে আমি দিতে পারবো। এটা আপনার 100% সেগুন কাঠের, চিটাগং সেগুন কাঠের ফুলশাড়ি পাল্লা, এই ডিজাইন সহকারে মাত্র 20,000 টাকার ভিতরে আপনারা নিতে পারবেন। শুধু ডিজাইন প্রাইসটা 3500 টাকা, কারণ এই ডিজাইনটা এক একটা ডিজাইনের সময় 18-20 ঘন্টা সময় লাগে, যার কারণে আমাদের দামটা বেশি আসে। তো এইভাবে আপনারা আমাদের থেকে বিভিন্ন ডিজাইন বিভিন্নভাবে নিতে পারবেন। আমরা 100% মেশিন দ্বারা সব কিছু করে থাকি। এই মেশিনে যে ডিজাইনটা চলতেছে খুব সুন্দর একটা গর্জিয়াস ডিজাইন, এটা দেখতে অনেকটা সুন্দর এমনকি গর্জিয়াস। এই ডিজাইনটা আমরা মাত্র 3500 টাকার ভিতরে আপনার ডিজাইন করে দিতে পারবো। আশা করি এভাবে আমাদের থেকে আপনারা বিভিন্ন ডিজাইন ক্রয় করতে পারবেন। এছাড়াও আপনারা দেখেন সেগুনের পেলেন পাল্লা, এই যে দেখেন পেলেন পাল্লা, এর ভিতরে আমরা ডিজাইন করব। এই পাল্লাটা ডিজাইন করলে খুব সুন্দর দেখাবে। এই পাল্লাটা আমরা 3D ডিজাইন করব। এটা এই এক একটা পাল্লা আপনারা আমাদের থেকে নিলে মাত্র 20,000 টাকার ভিতরে ডিজাইন সহকারে নিতে পারবেন। যে যেভাবে চাইবেন অবশ্যই আমরা দিতে পারবো। আপনাদের চাহিদা অনুযায়ী আমরা মাল বিক্রি করে থাকি, কারণ হচ্ছে আপনাদের চাহিদা আমাদের একটা প্রোডাক্টের তৈরির একটা মানে সম্ভাবনা যোগায়। কারণ হচ্ছে আপনারা একটা বাড়িতে তৈরি করবেন, একটা বাড়িতে আপনারা ওই মালটা রাখবেন, আপনারা ব্যবহার করবেন, তো সেক্ষেত্রে আপনাদের কথা অনুযায়ী আমাদের কাজটা করতে হবে। এটা মূলত আমাদের চাহিদা অনুযায়ী আমাদের নিজস্ব মন করা করলে এটা আপনাদের পছন্দ হবে না। যাই হোক, আপনারা চাইলে অবশ্যই আমরা দিতে পারবো, যে যেভাবে চাইবেন। কারণ আপনারা টাকা দিতেছেন, আপনাদের কথাটাই আমাদের সব শুনতে হবে। এই জন্য বলতেছি আমরা ভালো মানের চৌকাঠ পাল্লা সব কাঠটা আমরা বিক্রি করে থাকি। এই যে দেখতেছেন কারখানায় বিভিন্ন কাজ চলতেছে, যে যেভাবে চাই অবশ্যই আমরা দিতে পারি। এই যে দেখেন আমরা কাঠের যে জয়েন্টগুলো দেই, এই জয়েন্টগুলো আসলে অনেকে মনে করে যে আমরা সামান্য জয়েন্ট দিই, যার কারণে ফাঁকা হতে পারে। আসলে এটা ফাঁকা হওয়ার কোনো সম্ভাবনাই নাই, 100% ফিঙ্গার করা। এই যে দেখেন, এই যে ফিঙ্গার জয়েন্ট দিই আমরা।
Finger joint.
হ্যাঁ, ফিঙ্গার জয়েন্টের মাধ্যমে আসলে আমরা এক একটা পাল্লা তৈরি করি। এই ফিঙ্গার জয়েন্ট যদি না দিই তাহলে পাল্লাগুলো ফাঁকা হয়ে যায়। এই ফিঙ্গার জয়েন্টটা দিলে হয় কি, একটা পাল্লা আপনার সুন্দরভাবে একেবারে এইভাবে আটকাই রাখে, এইভাবে আটকাই রাখে, যার কারণে এই পাল্লাটা আপনারা কোনো ফাঁকা হবে না। এই জয়েন্টটা ফাঁকা হলেই কিন্তু একটা পাল্লার সমস্যা দেখা দেয় বেশি। এই জন্য আমরা এই ফাঁকা না হয়, যাতে না হয়, এই কারণে ফিঙ্গার জয়েন্ট দিয়ে থাকি। এইভাবে আমরা আসলে এক একটা পাল্লা তৈরি করি। ওই পাশে দেখতেছেন সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করতেছে। ওই যে দেখতেছেন এখন আপনার চুলা থেকে ওই যে কাঠ নামানো হচ্ছে। এইভাবে আসলে আমরা যে যেভাবে চাই অবশ্যই আমরা দিতে পারবো। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।